আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নিউ ইয়র্কের লাস্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমরা তো টাইম স্কোয়ারে দেখেছিলেন যে ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে সামিট the Vanderbilt যেটা, সেটাতে এসেছি। তো এখানে টিকিট আপনার আগে ভাগে করে নিতে হয়, ইনস্ট্যান্ট করে যাবেন এই বুদ্ধি কখনোই করতে যাবেন না, পরে মন মতো টাইম স্লট পাবেন না। পাওয়া যায়, এরকম না যে পাওয়া যায় না, আমাদের যেহেতু গ্রুপ বড়, মনে করেন মানুষ বেশি, তো সেই জন্য আর কি টিকিট পাওয়াটা একটু টাফ ছিল। দুইজন বা একজন হলে প্রবলেম হবে না, বা রাত্রের বেলার অনেকগুলো টিকিট পাওয়া যায়, কিন্তু মর্নিং শিফট বা ইভিনিং শিফট এই টাইম স্লটগুলো খুবই টাফ পাওয়া, কারণ ইভিনিং টাইমটা হচ্ছে বেস্ট, যখন সূর্য ডুবে আর কি, তখন গোল্ডেন আওয়ারটা পাওয়া যায় পিকচার তোলার জন্য। তো এত মানে <laughs> ইচ্ছে ছিল যে ওই টাইমটাতে যাব, কিন্তু কি আর করা, যেটা পেয়েছি সেটাই আলহামদুলিল্লাহ। তো এখানে আসার পরে হচ্ছে সবাইকে বেল্ট দিল, আর খাওয়া দাওয়া এলাও ছিল না, এই জন্য ইজানকে আগে ভাগে ঢুকার আগেই কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই কিনেছিলাম, ওইটা মুখে দিয়ে দিয়েছি, কারণ বাচ্চা মানুষ যদি হাংরি হয়ে যায়। আর সবাইকে দিয়েছে হচ্ছে শু কাভার, কারণ উপরে সব কিছুই হচ্ছে আপনার গ্লাসের বা মিররের। আর আমি এটা শুধু টিকটকে দেখছিলাম আর ইনস্টাগ্রামে দেখছিলাম, আর থিংস টু ডুর মধ্যে এটা আমার টপ লিস্টে ছিল। আর এখানে সবার পিকচার তোলা হচ্ছিল, কারণ উপরে যাওয়ার পরে ক্লাউডের মধ্যে এই ছবিগুলো খুঁজে বের করা একটা ফান ইভেন্টের মতো বা অ্যাক্টিভিটিসের মতো। তো ইজানের পিকচার আর আর বুশরা না করছিল তুলবে না, তো আদেনা বাবা বললেন কেন তুলবে না, ও এসেছে, ও আমাদের সাথে সদস্য। আর ওরা এত ভালো, বাচ্চাদের জন্য দেখা গিয়েছে একদম স্ট্রলারের লেভেল অনুযায়ী একদম নামিয়ে ছবি তুলে দিচ্ছিল, মজা লাগছিল এই ব্যাপারটা। তো আজরাকেই তো মানে ও মানে স্ট্রলারে বসা নিয়ে যে আমাদের বাচ্চাদের কি কাহিনী, এক এক সময় এক একটা বসে আর কি মজা পায়, আর দুষ্টু দুষ্টু হাসি দেয়, দুষ্টু মিষ্টি হাসি যেটাকে বলে, মানে বসতে পারলেই হলো। তো এই তো আমরা এখন এলিভেটারে যাওয়ার জন্য লাইন ধরেছি, আর বেশি সময় লাগেনি আসলে, কুইক কুইকই হয়ে গিয়েছে। আর এই যে আমরা একদম কত নম্বর ফ্লোরে ছিল, নাইনটি ওয়ান ফ্লোরে মনে হয় ছিল, কান টান একদম বন্ধ হয়ে যাচ্ছিল, মানে যেরকম দেখাচ্ছে আমি কিন্তু কোনো ফাস্ট ফরওয়ার্ড করিনি, মানে ইনস্ট্যান্ট উপরে উঠে কান একদম শু করে মনে হয় যে বন্ধ হয়ে যায়। তো ভালোই লাগছিল, আবার ভয়ও লাগছিল যে আল্লাহ এত উপরে উঠছি।
এটা আমার লাইফের ফার্স্ট টাইম এত উঁচুতে। শিকাগোতে গিয়েছি, সিএন টাওয়ারে গিয়েছি, বাট ওইগুলো এত হাইট কিনা আমার আসলে শিওর মনে নাই, হয়তো বা আমি এত খেয়াল করিনি। আর যেখানেই যাই দেখা যায় এরকম বড় টাওয়ারের উপর তো উঠাই হয় দেখার জন্য সিটিটা, বাট এত উপরে নিউ ইয়র্কেও তো লাস্ট টাইম আমরা যেটা করেছিলাম এটার হাইট কত ছিল আল্লাহ জানে, আমি ভুলে গিয়েছি। ওদের আরেকটা ইয়ে আছে, আপনারা জানেন হয়তো বা, সো ওইখানে উঠলে আবার নিউ ইয়র্ক শহর পুরোটা দেখা যায়। বাট এইটা হচ্ছে দেখলাম এখন নতুন হাইপ, আগে দেখিনি। সো জানি না এটা কবে হয়েছে, হয়তো বা আমার চোখে প্রথম পড়েছে আর কি। তো উপরে উঠে তো আমি বাচ্চাদের মতো লাফাচ্ছিলাম, কারণ আমি না এখনও সেই বাচ্চার মতো। ওই দিন একজন আপু বুশরার চ্যানেলে গিয়ে কমেন্ট করেছেন যে আমি ইমেচিওর, সবসময় মানে হাসি আর কি এই টাইপের। তো আসলে এটাতে আমি পজিটিভলি নিব, কারণ লাইফে কত প্রেশার যায়, কত কিছু যায় আমার উপর দিয়ে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যে আমার হাসি খুশিটা ধরে রাখতে পেরেছি এটাই মনে করি অনেক বড় একটা গুণ। কারণ ক্যামেরার সামনের লাইফ আর ক্যামেরার পেছনের লাইফ রাত আর দিন তফাৎ। কার জীবনে কি হচ্ছে কেউই আমরা জানি না, শুধুমাত্র যতটুকু দেখাই ততটুকুই জানেন বা জানবেন। আর এটা সবার লাইফেই, আমি করে না, যারা সোশ্যাল মিডিয়াতে নাই তারাও, আপনি যখন কারো সাথে মিট করবেন, দেখা করবেন, অবশ্যই আপনি হাসি খুশি মুখে ওনার সাথে গল্প করবেন, কথা বলবেন। কেউ যদি আপনার সাথে কোনো কিছু শেয়ার করে তখন হয়তো বা আপনি সেটা জানতে পারবেন। তো এই জন্য be kind to each other, সবার সাথে আমাদের উচিত হাসি মুখে কথা বলা। কাউকে মানে একটু মানে কথার যে একটা আঘাত, এটা কিন্তু অনেক মারাত্মক। আমরা মনে করি মাঝে মাঝে যে আল্লাহ কি এমন কী এমন বললাম ওনার এত কষ্ট লেগে গেল, বাট মানুষের মনটা হয়তো বা তখনকার মুহূর্তে অনেক মানে আঘাতপ্রাপ্ত বা কষ্টে একদম জর্জরিত, তখন ভালো কথাও মানুষের মনে লেগে যায়। তো যাই হোক, আসলে এখানে আসার পরে এত ভালো লাগছিল, কারণ যেটা বলছিলাম আমি পুরো রাত সজাগ থেকে এই টিকিটটা করেছি শুধুমাত্র বুশরার জন্য, যে আমি তো আসতে পারবো, পরে ও কখন আসবে না আসবে একসাথে মিলে একটা মেমোরি থাকবে। আর বাচ্চাগুলো তো ছোট, আমার কাছে মনে হয় এই যে এক একটা দিন যায় আমার কাছে অনেক প্রেশাস, কালকে এই দিনটা আমি আর পাবো না। কেন জানি না আমার এই জিনিসটা না সব সময় কাজ করে। আমার বাচ্চাগুলো এখন ছোট, এখনকার যে মেমোরি আগামীকালকে বা পাঁচ মাস পরেও যদি আসি তখন অন্যরকম আরেকটা মেমোরি হবে, ওদের ডিফারেন্ট একটা এইজ হবে, ডিফারেন্ট অনুভূতি হবে, ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হবে। এই জন্য আসলে দেখা যায় যে কষ্ট করে হলো সব কিছু চাই একটু সুন্দর করে করতে, এই কষ্টের মুহূর্তের মধ্যেও একটু খুশি থাকার জন্য। তো এই তো এই বেলুনের যে রুমটা ছিল সেটা সব থেকে সুন্দর ছিল। এইখানে এসে তো আমি বাচ্চাদের মতো বলগুলো নিয়ে লাফাচ্ছিলাম, আমার মতো এই রুমের সবাই এরকম লাফাচ্ছিল, বড় ছোট।
যদিও বা বলা হচ্ছিল যে বেলুন নিয়ে যাতে উপরের দিকে টস না করা হয়, কিন্তু এইটাই সবাই করছিল। আর একটু পর পর ঠাস ঠাস করে বেলুন ফুটছিল, কি বলবো, মানে এত জোরে শব্দ হচ্ছিল। তো আমরা কিন্তু লাস্ট গ্রুপ ছিলাম টেন ও ক্লক, তো এরপরে আর কাউকে দেয়া হবে না। তো এই জন্য একটু রাশ করা হচ্ছিল যে টাইম ফ্রেম করে দিয়েছিল, নয়তো বা অন্য টাইমে আসলে হয়তো বা এত টাইম ফ্রেম থাকে না, আমি শিওর না আসলে, আমি তো যাইনি অন্য টাইমে, সো বুঝতে পারছি না। তো দেখা যাচ্ছে যে আমাদেরকে বলা হয়েছে যে এই ফ্লোরটা, বিশেষ করে বেলুনের যে ফ্লোরটা ছিল সেটা ক্লোজ হয়ে যাবে উইদিন থার্টি মিনিটস। আমাদের মাত্র তিরিশ মিনিট সময় ছিল। এই তিরিশ মিনিটের ভেতরে আমরা মানে হেঁটে আর কি আরও কম সময় মনে হয় আমরা পনেরো মিনিটের মতো ছিলাম। তারপরে আরেকটা ফ্লোরে আসলাম, এখানেও গ্লাসের সব কিছু, মানে নিচের দিকে তাকাতেই ভয় লাগছিল এত উঁচু থেকে। আর লাইটে পুরো নিউ ইয়র্ক শহর দেখা যাচ্ছিল। আর এই তো হচ্ছে আমরা যে নিচে পিকচার তুলে এসেছিলাম, সেটা হচ্ছে আপনার এখানে খুঁজে খুঁজে দেখবেন। তো আমাদের সবারই পিকচার মেঘের মধ্যে দেখছিলাম আর হাসছিলাম, এত মজা লাগছে। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের পিকচারটা খুঁজছিল। আর এই তো এখানে এসে একটু ছবি টবি তুললাম। তো বুশরা না সব সময় একটু কীরকম, আমি আজকে ওর উপর খুব রাগ করেছি, বলছি যে তুই একটা বারও আমার সাথে এসে পিকচার তুলিস না, তুই তোকে নিয়ে ব্যস্ত। কোথাও গেলে আসলে ফ্যামিলি পিকচার বা গ্রুপ পিকচার এগুলো তুলতে আমার খুবই ভালো লাগে, মনে হয় যে একসাথে যাওয়ার সার্থকতা। তো একটা মহিলাকে পেয়েছি, আমরা কিন্তু বের হয়ে গিয়েছিলাম। পরে আমার মন খারাপ দেখে আদিয়ানা বাবা বললেন চলো আবার যাই। তো আবার গিয়ে তারপরে ওই মহিলাটা সালাম টালাম দিল আমাকে, হিজাব দেখে পড়া। তো বললো যে আমি তুলে দিচ্ছি, আসো ফ্যামিলি পিকচার, মন খারাপ করো না। তো আদিয়ানা বাবা বলছিল যে আমার ওয়াইফ মন খারাপ করে ফেলেছে যে ফ্যামিলি পিকচার তোলা হয়নি। তো পরে আমার শেষমেশ ফ্যামিলি পিকচার তুলে খুশি মনে বের হয়েছি, আলহামদুলিল্লাহ। এই একটা ছবি তুলেই আমি খুশি। একটা রিল দেখেছিলাম ফেসবুকে ভাইরাল হয়েছে যে মেয়েটাকে হাজব্যান্ড পিকচার তুলে দেয়নি এই জন্য কান্না করছিল। তো আমারও তাই, আসলে আমাকে একা তুলে দেয়া লাগে না, আমি ওইভাবে না যে আমাকে একা তুলতে হবে, বাট আমার মনে হয় যে আমি সবার সাথে তুলবো, আমার বাচ্চাদের সাথে তুলবো, আমি একাও তুলবো, মানে সব মানে যে কোনো জায়গায় গেলাম একটা মেমোরি থাকবে, পিকচার তুলবো। আমি যে শুধু ভ্লগ করি পিকচার তুলবো বা ভ্লগের জন্য করবো এরকমটা না, আমি সব সময় এরকম ছিলাম, মানে মেমোরি কালেক্ট করতে পছন্দ করি। আবার একদম এক্সট্রিমও করি না যে তুলতে তুলতে পাগল হয়ে যায়, মানুষকে বিরক্ত করি, এরকমও না। মানে একটা সুন্দর লাগে আর কি, একটা দুইটা পিকচার তুললাম, এইটাই মেমোরি। আর না তুললে খারাপ লাগে। আর ফ্যামিলি পিকচার যদি না তুললাম তাহলে একসাথে তো আসার যে একটা সুন্দর স্মৃতি সেটা তো আর থাকলো না। তো যাই হোক, এখন টাইম স্কোয়ারে একটু এসে রিল্যাক্স করছি করছিলাম, যেহেতু আমাদের যে সামিট সেটা শেষ, এখন একটু রিল্যাক্স করে তারপরে গাড়িতে যেয়ে হোটেলে যাব ইনশাআল্লাহ। আগামীকালকে হচ্ছে প্ল্যান, পুরো দিন আমরা জ্যাকসন হাইটে থাকবো।
আর টাইম স্কোয়ারটা আজকে এত জমজমাট ছিল, মানে মানুষজনে একদম ভরা। এখানে আসলে এত অস্বস্তি লাগে। আগে একটা সময় ছিল যে এত ক্রাউড বা ভিড় দেখলে আমার খারাপ লাগতো না, বরং ভালো লাগতো। আর এখন মনে হয় বেশি মানুষজন দেখলে, বেশি কোলাহল দেখলে আমার একটা অস্বস্তি ফিল হয়, মনে হয় কখন এখান থেকে বের হব, এরকম অবস্থা। আসলে সময়ের সাথে, বয়সের সাথে ভালো লাগাও পরিবর্তন হয়, এটা এখন বুঝি। আগে বিয়ে শাদী বলেন বা গায়ে হলুদের প্রোগ্রাম বলেন বা এই ধরন <laughs> মুখ দিয়ে কথা আসছে না, মানে বড় ইভেন্ট হলে আমি খুব এক্সাইটেড থাকতাম যাওয়ার জন্য। এখন কেন জানি না আমার ভালো লাগে না। আমার মনে হয় এখন মানে কম মানুষের সাথে কথা বলবো, একটু কোজি হয়ে গল্প করব। এত ভিড় ঠেলে, এত মানুষের ভিড়ে আর আসলেই কেন যেন অস্বস্তি লাগে। তো <laughs> ইন্ট্রোভার্ট হয়ে যাচ্ছি মনে হয়। আমি আবার এক্সট্রোভার্ট সবসময় বলি। তো আজকে হচ্ছে একদম রেডি টেডি হয়ে বের হয়ে পড়েছি, বাচ্চাদেরকেও শাওয়ার করিয়ে দিয়েছি একটু রিল্যাক্স করে। তারপরে হচ্ছে আমরা জ্যাকসন হাইটে চলে এসেছি। আর গোল্ডের দোকানে একটু দেখব, কারণ আমেরিকায় আসলে আমাদের নিউ ইয়র্কে দেখা যায় গোল্ডের কালেকশন অনেক ভালো, অনেক জায়গা থেকে দূর দূর থেকে মানুষ আসেন গোল্ড কেনার জন্য। আর রেটও অনেক ভালো থাকে, ট্যাক্সও মানে বলতে গেলে আপনার নাই বললেই চলে। I think tax free, tax free, হ্যাঁ ট্যাক্স ফ্রি, এই জন্যই সবাই এখানে আসে। আর গোল্ডের দোকানে মানুষজন আপনারা যদি দেখেন উপচে পড়া ভিড়, ও মা, মানে মনে হয় না যে গোল্ডের দাম এত বেড়েছে, মনে হচ্ছে ফ্রিতে কেউ বিলাচ্ছে। তো আদিয়ানে বাবা বাচ্চাদেরকে রেখে বাইরে আমরা মানে দাঁড় করিয়ে আর কি ভেতরে ঢুকেছি। আসলে এটা একটা বোকামি, বাচ্চাদের সাথে নিয়ে কেউ কখনো গোল্ড কিনতে যাবেন না, গেলে একটু সময় নিয়ে একাই যাবেন, নয়তো বা ওদেরকে হোটেলে বা কারো কাছে রেখে আসতে পারলে বেটার হয়। কাদেনে বাবা এক মিনিটের জন্য ঢুকেছিলেন, বলছেন এখানে কি অবস্থা, সবাই কি ফ্রিতে দিচ্ছে নাকি গোল্ড? আমি বললাম হ্যাঁ, গোল্ডের দোকানে এরকমই, যত দিন যাচ্ছে দাম বাড়ছে কিন্তু মানুষের তো ভিড় কমছে না। তো এখান থেকে বের হয়ে একজন ভিউয়ার্স আপুর সাথে দেখা হলো। তো এখানে জ্যাকসন হাইটে আসলে একজন না, বেশ কিছু আপুর সাথে দেখা হলো। ইভেন সোনা চান্দিতে ঢোকার পরে একজন আপুর সাথে মানে সেলস সেল করেন আপু যে, ওনার সাথে পরিচয় হলো, যে উনি আবার সবার সাথে পরিচয় করে দিচ্ছেন, উনি হচ্ছেন ওয়াহিদা আপু, ওয়াহিদাস টাইনি ওয়ার্ল্ডের। তো খুবই ভালো লাগে এই জিনিসগুলো যখন না আপনারা এত ভালোবাসেন যে কোনো জায়গায় গেলে। তো এখান থেকে একজন আপু রেকমেন্ড করলেন রাজধানীতে খাওয়ার জন্য। রাজধানী রেস্টুরেন্টের খাবার কি বলবো, এত মজা, এত মজা, মানে হোমমেড ফুড যেটাকে বলে একদম সেরকমটাই। তো জ্যাকসন হাইটে যারা যাবেন অবশ্যই রাজধানীতে একবার হলেও খেয়ে আসবেন। আমরা তো খেয়ে একদম পার্সেল টার্সেল করে করে নিয়ে এসেছি। তো দুঃখের বিষয় হলো যেহেতু প্লেনে এসেছি, বাটি করে ওনারা যেটা দিয়েছেন আমি আসলে ওইভাবে বলিনি যে আমাকে প্রপার ওয়েতে দেওয়ার জন্য, তেল একটু বের হয়ে গিয়েছে। পরে ভাবলাম চেক ইন যাওয়ার আগেই আমি আসলে খাবারগুলো ফেলতে হয়েছে, কারণ তেল পড়ে একদম ভেসে গিয়েছিল। কালো ভুনা আরও কী কী আমরা নিয়েছিলাম ওইগুলো ফেলে আসতে হয়েছে। তো যাই হোক, এটা ছিল পরের দিনের ক্লিপ। আমি বাচ্চাদের জন্য এখানে হচ্ছে কোরমা রান্না করছিলাম দুপুরবেলা, কারণ আমরা আসতে আসতে রাত হয়ে গিয়েছিল আর পরের দিন একটু রেস্ট টেস্ট করে তারপরে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করছিলাম। তো কোরমার রেসিপিটা রেকর্ড করেছি, একজন আপু তখন জানতে চেয়েছিলেন আপু দেশীয় কোরমা কিভাবে রান্না করো। তো আপনারা দেখতেই পেরেছেন আমি প্রথমে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ড করে দিয়েছি। পেঁয়াজের পরিমাণ অবশ্যই বেশি দিতে হবে, যতটুকু চিকেন থাকবে মনে করেন ততটুকুই পেঁয়াজ দিলে ঘন ঘন কোরমা হয়। আদা রসুন দিয়েছি, তেজপাতা, তারপরে দারুচিনি, এলাচি, লং, আস্ত গরম মশলা যেটা সেটা দিয়েছি। দিয়ে আমি ঘিও দিয়েছি এক টেবিল চামচের মতো। আর হচ্ছে তারপরে মশলাটা ভালো করে কষানোর পরে চিকেন দিয়ে দিয়েছি। এটা ফার্মের চিকেন, আর একটু বড় সাইজের করে কেটে নিলে কোরমাগুলো দেখতে ভালো লাগে। তো চিকেন দিয়ে তারপরে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিয়েছিলাম। আর কোরমার জন্য দেখা যায় যে চিকেন থেকে অনেক পানি বের হয় প্রথমের দিকে। তারপর আমি চিনি দিয়ে দিয়েছি এক চায়ের চামচের মতো। আপনারা চাইলে এরকম ঘন ঘন কোরমা মানে রেখে দিতে পারেন ঝোলটা, আর নয়তোবা আমার বাচ্চারা আসলে একটু বলি সবসময় যে গ্রেভিটা একটু পাতলা হলে ওদের ভাতের সাথে খেতে মজা লাগে, তো এই জন্য আমি সবসময় হালকা একটু ঝোল দেই বা দুধ দেই। আর আমি কাঁচামরিচ বেশ কয়েকটা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিলে সুন্দর একটা স্মেল আসে। আর সবার শেষে যেটা করব সেটা হচ্ছে ইভাপোরেটেড যে মিল্ক থাকে সেটা আমি পুরো এক ক্যান দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, কেন জানি না ক্যামেরাতে এই পার্টটা রেকর্ড হয়নি। আস্ত ডিম দিয়েছি, সিদ্ধ ডিম, তারপরে পেঁয়াজের বেরেস্তা উপরে দিয়ে ব্যাস নামিয়ে ফেলবো। কিশমিশও দিতে পারেন আর এক চার চামচ ঘিও দিবেন নামানোর আগে সুঘ্রাণের জন্য। ব্যাস দেশীয় স্টাইলে কোরমা হয়ে গেল। আর দুধটা গরম করে দিবেন, এতে ফাটবে না। আর দুধ দিয়ে ঢেকে রেখে দিলেই কিন্তু হয়ে যায়, আর জাল করার কোনো প্রয়োজন নেই, কারণ দুধ দিয়ে যদি আপনি জাল করতে যান তখন দেখা যায় কোরমার কালারটা নষ্ট হয়ে যায় আর দুধের মধ্যে একটা ফেনা উঠে যায়। তো এই কথাটা মাথায় রাখবেন। আর এটা ছিল রাত্রের বেলা, বাচ্চাদের জন্য এখানে একটু থাই স্যুপ করেছিলাম ডিনারে, কারণ দিন স্যুপ খুব পছন্দ করে, ভাবলাম ও খুশি হয়ে যাবে। আসলে দিনগুলো না কোন দিকে যাচ্ছে, কত কিছু ইচ্ছে করে এটা করব সেটা করব, কিন্তু গুনার দিন হাতের, আর চাইলেও সব কিছু সবসময় পসিবল হয়ে ওঠে না। সময় সুযোগে দেখা যায় দ্রুত গতিতে মানে দৌড়ায় সব কিছু।
Floating.
What is that?
Look, it's floating. It's your favorite, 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 favorite.
See, everybody eats without complaining. I love it.
It's your favorite, favorite, favorite soup.
আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।